একদিন রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদে নববীর পাশ দিয়ে তখন সাহাবে কেন নদীয়াল্লাহ আনহম আজমাইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন তো নবী সাল আলী হাসলাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবাই কেন নদী আল্লাহ আনহম তারা বলছেন যে আমরা কেয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছিলাম কি নিয়ে কথা বলছেন কেয়ামতের আলামত গুলো নিয়ে সাহাবিরা কথা বলছেন কেয়ামতের আলামত নিয়ে কথা দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবিসাল্লাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না কয়টা আলামত দশটা নবী সাল্লাম প্রথমে বললেন এক নাম্বার হচ্ছে মাসিফুদ্দার্জা কি নাম মাসিফুদ্দার্জা দুই নাম্বার হচ্ছে এবং এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দিবে আর মাসিফুদ্দার্জাল সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের যে ভয়ঙ্কর কোন ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলি ইসালাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো

মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কেয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কেয়ামত হবে না ইনশাআল্লাহ কটা বললাম চারটা পাঁচ পাঁচ হচ্ছে দুখান বা ধোয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে আল্লাহ আলম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোয়ায় ছেয়ে যাবে দুখানের মধ্যে বলা আছে এটা পাঁচ ছয় নম্বরে নবী সাল্লাম বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেইন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সকল আমিরুল মিনিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আর একটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না তো এই দশটা আলামতের কথা নবী সাল আলু ইসলাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না